এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপর এটা কি কালার, দুইটা নিলে এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এটা হলো
বাট
কিছু চায়না প্রোডাক্ট আছে আনছি লেডিস।
নতুন চায়না কালেকশন, আজকে লেডিস কালেকশন এগুলো নতুন আসছে নাকি?
জি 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 নতুন। জি জি
নতুন নতুন ডিজাইন দেখা যাচ্ছে ফ্যাব্রিক্স এর মতো। আসলে কি ফ্যাব্রিক্স এটা?
জি আমি আমাদের আগেই বলা আছে, আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব ইয়া, এই জন্য।
তা আপনার শোরুমে এত প্রাইস কম, কারণটা কি? তারপর এটা কি পার্পল কালার, হ্যাঁ, তারপর এটা কি কালার বলা, ফিরোজা নাকি?
পার্পল কালার আছে। এটা হলো আপনার আপনার ফিরোজ।
আসসালামু আলাইকুম মাসুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আজকে শোরুমে চলে আসলাম, নতুন কি কালেকশন আসলো?
জি নতুন ভাই কিছু চায়না প্রোডাক্ট আছে আনছি লেডিস।
নতুন চায়না কালেকশন, আজকে লেডিস কালেকশন নাকি?
জি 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 ladies side bag সব
কি side bag? side ব্যাগের দেখা যাচ্ছে হিউজ কালেকশন কিন্তু, নতুন নতুন কিন্তু নতুন নতুন ডিজাইনের কিন্তু। তো আজকে কি অফার হবে কিনা ভাই?
ইনশাল্লাহ দুটা নিলেও আগে আপনার দুইটা ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা নিলে এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ভিউয়ার্স ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। বাট একশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে, আলাদা কোনো টাকা দিতে হবে না, জাস্ট প্রোডাক্টের থেকে একশো টাকা। আর সবচেয়ে কম প্রাইসে আশা করি এখান থেকে পেয়ে যাবেন। তো কোনটা দিয়ে শুরু করবেন ভাই? এগুলো নতুন আসছে নাকি?
জি নতুন। জি জি
নতুন নতুন ডিজাইন দেখা যাচ্ছে ফ্যাব্রিক্সের মতো। আসলে কি ফ্যাব্রিক্স এটা?
দেখেন এই আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল লেদার নাকি?
জি জি
ফ্যাব্রিক্স না, কিন্তু দেখা যায় কিন্তু ফ্যাব্রিক্সের মতো নাকি, অনেকটা জিন্সের কাপড়ের মতো দেখা যায়।
নতুন আছে। জি এটা লং বেলও আছে ভিতরে এখন।
এটা কিন্তু শর্ট বেল্ট, আর একটা কিন্তু লং বেল্ট আছে।
জি ভিতরে আরেকটা বেল।
আসলে আমরা বারবার বলবো না, প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট আছে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে কিন্তু এখানে লং বেল্ট আছে।
জি লং বেল আছে,
আচ্ছা দেখাই একটু ভিতর দেখাই। এই যে দেখেন, আমরা একটা দেখাচ্ছি, বাকি কিন্তু সেম। এই যে লং বেল্ট আছে, সাথে কিন্তু কয়েন পকেট আছে, দুই পাশে কিন্তু পকেট আছে ছোট।
দেখেন
তো সুন্দরভাবে ক্যারি করতে পারবেন যে কোনো জিনিস। তো
সামনেই দাঁড়টা আছে।
তো এটার কালার কয়টা?
এটা কালার হলো ভাইয়া পাঁচটা।
আচ্ছা আমি একটু কালারগুলো দেখাই না।
জি
আচ্ছা ওইটা সাইডে রাখেন। ওটা হলো কি কালার বলা হয়?
এটা হলো আপনার মেরুন কালার বলে।
Maroon colour, maroon colour.
জি জি বিস্কুট কালার।
তারপর হলো বিস্কিট টাইপের কালার, ওকে বিস্কিট কালার।
জি তারপর হলে এটা মাস্টার।
তারপর একটু মাস্টার বা ইয়া টাইপের কালার নাকি, খাকি কালার যেটা বলে।
জি জি খাকি কালার। এটা হলো ব্ল্যাক কালার,
তারপর হলো ব্ল্যাক কালার আছে, হ্যাঁ ব্ল্যাক কালার, ওকে। তারপর হলো white colour, okay white colour.
white colour,
এই হলো কয়টা কালার হলো?
পাঁচটা কালার।
পাঁচটা কালার।
জি
তো ঠিক আছে, এখান থেকে আপনাদের যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। তো প্রাইসটা আমরা একটু জানি, প্রাইস কিরকম?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, তো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ডিসকাউন্ট করে দিলাম ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
জি
অন্যান্য শোরুমে এটা প্রাইস কিরকম?
এটা দুই হাজার একুশশো টাকা।
দুই হাজার একুশশো।
জি আমি আমাদের আগেই বলা আছে, আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব ইয়া, এই জন্য আমরা আমাদের একটু ছাড় আছে।
তা আপনার শোরুমে এত প্রাইস কম, কারণটা কি? ওকে, নিজস্ব শপ কিন্তু, হ্যাঁ, কোনো ভাড়া দিতে হয় না, এক্সট্রা কোনো সার্ভিস চার্জ নেই।
জি জি জি
এই কারণে কিন্তু স্পেশাল লেদারে কিন্তু এত কম প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা, যেগুলো অন্যান্য শোরুমে কিন্তু আঠারোশো, দুই হাজার, বাইশশো এরকম করে কিন্তু এক এক জায়গায় এক এক প্রাইস। কিন্তু স্পেশাল লেদার কিন্তু এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। আপনার দরকার হলে বিভিন্ন মার্কেটে আপনারা যাচাই করেও দেখতে পারেন। ওকে, তো মাসুম ভাই, আপনাদের এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে আসতে হলে কোথায় আসতে হবে?
ওকে ভাই। আমাদের হলো হাজী হোসেন প্যালেস,
হাজী হোসেন প্লাজা দ্বিতীয় তলা নাকি?
জি জি, দ্বিতীয় তলা, তিরানব্বই তিরানব্বই।
দ্বিতীয় তলা কত নম্বর দোকান? তিরানব্বই নাম্বার দোকানে চলে আসবেন viewers.
জি,
Special leather house, special leather হাউসে স্পেশাল অফার কিন্তু আজীবন অফার, যতদিন মাসুম ভাই আছে, যতদিন শপ আছে, যেহেতু নিজস্ব শপ, এই কারণে বিশাল কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই শোরুম থেকে।
অফার আছে। জি,
তো নেক্সট আমরা কোনটা দেখবো?
আর একটা নতুন দেখেন দেখেন।
এই যে দেখেন অস্থির কিন্তু একটা কালেকশন, এটা কিন্তু মোটা বেল্টের ভিতর না, মোটা বেল্ট।
জি, মোটা বেল। জি,
তারপর এখানে ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন, কিন্তু প্রিন্টেড ডিজাইনে, প্রিন্টেড না মানে অ্যাম্বস।
অস্থির দেখেন, এটা আবার ভিতরে খোলা হয়ে যায়
ওকে, দুই পাশে দুইটা কিন্তু চেম্বার আছে, আর মিডলে কিন্তু জিপার সিস্টেম নাকি?
দেখেন। জি, এটা যারা আপনার দেখা যাচ্ছে ভার্সিটিতে যায়, স্কুলে যায়, ছেলে মেয়েগুলো লয়ে যায়, ঠিক আছে, তখন এটা আপনার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই ভিতরে একই, আসলে সাইড ব্যাগ সবই একই।
এটা দেখেন এইভাবে, জি, এইভাবে লইয়া আপনার যাইলে কি সুন্দর দেখেন।
লং বেল্ট তো আছে নাকি? ক্যারি করতে পারবে।
জি জি জি, না না, একটা না, একটাই।
ওকে, তো লং বেল্ট আছে সাথে না? লং বেল্ট এক্সট্রা আছে না এটাই? আচ্ছা, এটা শর্ট এবং লং দুইভাবেই করা যাবে।
জি, দুইটা দুইটা দুইভাবে।
এটার ভিতরে কয়টা কালার?
এটার মধ্যে আপনার হলো ছটা কালার।
এটা হলো ব্ল্যাকের ভিতরে।
জি,
আর তারপর আমরা একটু দেখাই, এটা কি অফ হোয়াইট টাইপের কালার, হ্যাঁ অফ হোয়াইট কালার, মেরুন কালার, তারপর এটা চকলেট টাইপের colour, okay chocolate colour, তারপর লাইট চকলেট বা মাস্টার্ড টাইপের বা চকলেট বলি, তারপর হলো গ্রিন টাইপের বা অলিভ কালার।
এটা অফ হোয়াইট, এটা হলো মেরুন কালার, তারপর হলো chocolate colour, লাক্স গ্রিন কালার।
হ্যাঁ ওকে, অস্থির কালেকশন, যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দেবেন এবং হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন।
জি,
এখান থেকে যে কোনো দুইটা ব্যাগ, ছোট বোন বড় বোন কাজিন বা রিলেটিভ, এভাবে আপনারা যদি নেন, দুইটা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর প্রাইসে তো বিশাল একটা ডিসকাউন্ট কিন্তু। কিরকম প্রাইস?
এটা হলো পনেরোশো পনেরোশো টাকা, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিলাম, চোদ্দোশো পঞ্চাশ।
পনেরোশো টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
জি,
ওকে, চোদ্দোশো পঞ্চাশ। অন্যান্য শোরুমে এটা কয়টা কত টাকা?
এটা আপনার দুই হাজার টাকা, আঠারোশো আঠারোশো।
দুই হাজার টাকা। সবই এরকম রেঞ্জের ভিতরে অন্যান্য শোরুমে কিন্তু।
জি জি জি,
আমাদের মুখের কথা না ভিউয়ার্স, আপনার দরকার হলে বাংলাদেশ সব জায়গায় যাচাই করেন, প্রাইস যেখানে কম মনে হবে ওইখান থেকে নিয়েন। বাট অরিজিনাল কিনা, অরিজিনাল চাইনিজ কিনা, এটা কিন্তু মাথায় রাখতে হবে, প্রাইস এবং অরিজিনাল।
এটাও যাচাই করবেন। জি, আপনার আমাদের আমাদের জিনিসটা হাতে পাওয়ার পরে ধরলে আপনার ভালো না লাগে আপনি ফেরত দিয়ে দিবেন, শুধু ডেলিভারি চার্জটা দিলে হবে, বুঝছেন?
হুম হুম ওকে
আপনার ভালো লাগবে না, আপনি ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
ওকে, তো ঠিক আছে, এখানে সবই তো চাইনিজ আজকে নাকি?
জি জি জি
সবই চাইনিজ। ওকে, তারপর আমরা দেখি স্পেশাল কিন্তু আরো, এগুলো কিন্তু পার্টি প্রোগ্রামে নিয়ে যাওয়ার মতো কালেকশন। ওকে, অস্থির কালেকশন, ক্লাসিকের কিন্তু এটা, হ্যাঁ ক্লাসিকের।
জি জি,
এখানে হোয়াইট কালার আছে, তারপর এটা কি পার্পেল কালার, হ্যাঁ তারপর এটা কি কালার বলা হয়, ফিরোজা নাকি?
পার্পল কালার আছে, এটা হলো আপনার আপনার ফিরোজার মতো না রে, ফিরোজা কালার,
ফিরোজা কালার, তারপর হালকা ইয়েলো টাইপের কালার, হ্যাঁ বা ক্রিম কালার, তারপর sky blue colour, black colour সবার ফেভারিট কালার, অরেঞ্জ কালার, ভাই এটা তো আরো অস্থির কিন্তু, orange colour, orange colour, white colour, এগুলো কিন্তু অস্থির অস্থির কিন্তু, এগুলো কিন্তু পার্টি প্রোগ্রামে নিয়ে যাওয়ার মতো প্রোডাক্ট।
ইয়েলো কালার, blue colour, black colour, তার আরেকটা কালার আছে, অনেক কালার। জি জি,
তো মাসুম ভাই এগুলো কিরকম রেঞ্জ?
এটা হলো আমাদের সব সবচাইতে এই প্রাইসটা আমরা আগে দেখা গেছে আঠারোশো, এই আড়াইশো, দুই হাজার, তিন হাজার টাকা বিক্রি হয়, কিন্তু আমরা একুশশো পঞ্চাশ টাকা দিচ্ছি।
একুশশো পঞ্চাশ বর্তমান প্রাইস কিন্তু একুশশো, অন্য জায়গায় কিন্তু পঁচিশশো প্লাস এটা নিবেই মাস্ট।
একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ। হ্যাঁ নিবে।
আর বড় বড় শোরুমে কিন্তু এগুলো প্রায় আঠাশশো তিন হাজার চলে যাবে, বসুন্ধরা, যমুনা এগুলাতে।
তিন হাজার নেবে। জি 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 জি।
তো ঠিক আছে, এটা একটু ভিতরে একটা একটু হালকা দেখা দিই। অস্থির কিন্তু এই ব্যাগগুলো, পিছনে একটা চেম্বার আছে,
দুটা বেল আছে, একটা লং, জি দুটা বেল, একটা লং বেল, এটা হলো, এটা হলো, হ্যাঁ
লং বেল্ট আছে, আর চেম্বার আছে কিন্তু। হ্যাঁ ওকে, সবগুলো বের করা লাগবে না, জাস্ট টাইম নাই দেখা দিই।
এই দেখেন এটা বেল,
এই যে চেম্বারগুলো দুইটা আছে, ভালো চেম্বার, ভালো স্পেসের।
জি
ওকে, তো মাত্র বললেন একুশশো পঞ্চাশ নাকি?
একুশশো পঞ্চাশ, জি জি
একুশশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা কোনগুলো দেখব? তারপর ক্লাসিকের আরও কিছু কালেকশন দেখা যাচ্ছে। এগুলো কিন্তু হ্যান্ডব্যাগ, একটা ছোট হ্যান্ড ধরার মতো সিস্টেম আছে, আর একটা হলো লং। আর এগুলো কিন্তু ডাইরেক্ট লং আছে নাকি?
জি দুটা দুটা ইয়ে আছে, জি।
শর্ট এবং লং দুইটা আছে মনে হয় বেল্ট। আচ্ছা, তো এগুলোর ভিতরে কয়টা কালার?
এটারও পাঁচটা কালার আছে, জি।
এই যে হোয়াইট কালার, ব্ল্যাক কালার, তারপর এটা কি কালার?
এটা হলো আপনার ইয়া কালার বলে, আরে গ্রিন কালার বলে, জি জি।
গ্রিন, গ্রিন টাইপের কালার, আর তারপর অরেঞ্জের ভিতরে নাকি?
আর off white, off white colour, off white colour, জি জি।
orange বা অফ হোয়াইট, এটা কি একই? Off white colour. আচ্ছা, তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার কিন্তু অস্থির কিন্তু।
তিনটা চারটা পাঁচটা, জি জি জি
একটু ভিতরে দেখে একটা ব্ল্যাকটা একটু ভিতরে দেখে, এখানে সুন্দর কিন্তু ডিজাইনের একটা দেওয়া আছে। আর এটা কিন্তু লং বেল্ট নাকি? লং বেল্টের কিন্তু এই যে প্রতি সিস্টেম আছে কিন্তু।
জি। দুটা দুইটা ইয়ে আছে, একটা লং বেল, একটা হলো শর্ট বেল, জি জি দুইটা বেল।
ও এখানে দুইটা বেল্ট। আচ্ছা, একটা হইলো এই যে এইভাবে থাকবে একটা, আর একটা এই যে লং আছে এটার ভিতরেই।
এটা হলো শর্টটা, আর একটা হচ্ছে লং আছে ভিতরে আছে,
আচ্ছা, এটা কিন্তু অ্যাটাচ করা আছে, একটা স্যাম্পল দেখাইলাম।
জি।
এই যে ভিতরে কিন্তু ভালো স্পেসের কিন্তু আছে। ওকে, ভিতরে কয়েন পকেট এগুলো তো থাকেই সবগুলাই। ওকে, প্রাইস কিরকম?
এটা হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, আপনার পনেরোশো টাকা করে দিলাম, জি।
ষোলোশো পঞ্চাশ, পনেরোশো, প্রায় ষোলোশো পঞ্চাশ, প্রায় দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে দিলাম, হ্যাঁ পনেরোশো টাকা, জি।
অন্যান্য তো এগুলো প্রায় দুই হাজার যাবে, পনেরোশো টাকা। ভাই লস হবে না?
না দিয়ে দিলাম জান, জি।
বুঝে দিতেছেন? ওকে, তো ঠিক আছে। এরপর আমরা এটা একটা বাদ গেছে মনে না, এটা একটা সিঙ্গেলই আছে, কালার দেওয়া যাবে, এরকমই কালার নাকি?
না এটার জি এটা এটার এটা কালার আছে, এটারও পাঁচটা কালার আছে, জি এর জি কালার আছে, এক ব্র্যান্ডের,
এরকমই কালার থাকবে, যেহেতু একই ব্র্যান্ডের। এই যে সেম কালারগুলোই ওইটার ভিতরে পাবেন, সেম কালারগুলোই এই ডিজাইনটার ভিতরেই পাবেন।
হুম জি
এটা একটু ভিতরে আমরা দেখাই, এটার কিন্তু শর্ট লং বেল্ট আছে না?
হুম
ওকে, এই যে দেখেন শর্ট লং বেল্ট আছে, দুইটাই আছে এখানে।
দুইটাই আছে, জি।
ওকে, তো ঠিক আছে, এটা প্রাইস কিরকম?
এটার হলো আপনার ষোলোশো টাকা, জি
ষোলোশো টাকা। ওকে, ষোলোশো টাকা দেখে রাখেন। এগুলো কিন্তু যমুনা বা ফিউচার, যমুনা বা বসুন্ধরা যদি যান, এগুলো কিন্তু মিনিমাম হলো পঁচিশশো টাকা বা দুই হাজার প্লাস নিতে। কত বললেন এটা?
ষোলোশো টাকা,
ষোলোশো টাকা, দুই হাজার প্লাস নিতে হবে, বা ওই শোরুমে কিন্তু আরও প্রাইস বেশি হবে।
জি।
এটা আপনারা যাচাই করতে পারেন, আমাদের মুখের কথা না, যাচাই করে দেখতে পারেন, সমস্যা নেই। তারপর আমরা দেখি লাস্ট কালেকশন মনে হয় এটা নাকি, না আরও কালেকশন আছে?
দেখেন জি জি না এই দুইটা,
এই যে দেখেন, এগুলো কিন্তু সুন্দর সুন্দর বক্স আছে, প্রত্যেকটারই কিন্তু সুন্দর সুন্দর বক্স আছে।
জি
হ্যাঁ, চাইনিজ কালেকশন। ওকে, এটার ভিতরে কিন্তু স্টোন দেওয়া, বাইরের সেটটা কিন্তু স্টোন সুন্দরভাবে দেওয়া।
লং বেল, এটা দুইটা কালার, না দুইটা কালার, এটা অফ হোয়াইটে ধরে যার, জি জি
এটার ভিতরে কয়টা কালার? আরও কালার হয়, দুইটা কালার। এটা কি অফ হোয়াইট নাকি? অফ হোয়াইট কালার, আর এটা হলো ফুল ব্ল্যাক কালার কিন্তু। হ্যাঁ, এটা ভিতরে একটু দেখাই আমরা, একটু আমরা দেখাই ভিতরে। হ্যান্ডব্যাগ বেল্ট মনে হয় এটা নাকি?
জি
এটা কি লং না শর্ট?
না, এটা শর্টটা না, এটারে বড় করা যাইবে আরে, ঠিক আছে।
বেল্টটা বড় করা যাবে, শর্টও করা যাবে।
জি জি
আচ্ছা ওকে, এই যে দেখেন দুই পাশে দুই পাশে চেম্বার আছে মনে হয়।
দেখেন, জি জি আছে,
দেখি এটা, এটা কি আছে চেম্বার নাকি? একটু বের করা দরকার নেই, জাস্ট
এই দেখেন। আর মাঝখানে একটা ইয়ে আছে, পকেট আছে।
এই সেটটা একটু দেখেন, এটা কি অপশন না এটা স্টাইল?
না না, এটা হলো না, স্টাইল, স্টাইল এখানে ভিতরে।
এটা স্টাইল। আচ্ছা, কয়েন পকেট আছে মিডলে না?
জি জি
ওকে, তো ঠিক আছে, আমরা মোটামুটি দেখায় ফেলাইলাম শেষ পর্যায়ে। তো এগুলো প্রাইস কিরকম?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ। জাস্ট এটার প্রাইসটা মনে হয় একটু বেশি নাকি?
জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, বাইশশো টাকা।
কারণ এগুলো কিন্তু অন্যান্য শোরুমে কিন্তু বাইশশো টাকা, রাউন্ড ফিগার বাইশশো টাকা। অন্যান্য শোরুমে কিন্তু এটা তিন হাজার প্লাস হবে নাকি?
জি জি।
তিন হাজার প্লাস। এত কম প্রাইস কিন্তু একমাত্র স্পেশাল লেদারে কিন্তু পেয়ে যাচ্ছেন। তো বাইশশো টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এখান থেকে যে কোনো দুইটা পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ঢাকা এবং ঢাকার বাইরে। এছাড়াও কিন্তু ছেলেদের কালেকশনগুলো আছে, অন্যান্য ব্যাগের কালেকশনগুলো আছে, এগুলো আমাদের এই চ্যানেলও আছে, স্পেশাল লেদার হাউসের এই ভিডিওগুলো দেখে নেবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।